আসসালামু আলাইকুম, আমি তন্নি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম কাঁচা কাঁঠালের রেসিপি। এটা আগেই কেটে সিদ্ধ করে রাখা হয়েছে। এই যে দেখেন, ওগুলো একটু বেশি নরম হয়ে গেছিলো তাই আলাদা করে রেখেছি। এইগুলো আমরা একটু ভেজে নিব। এই যে দেখেন, এখানে লবণ, হলুদ আর মরিচ দিছে। হলুদ দাও নাই একটা?
না, হলুদ দেইনি এখনো একটু।
আচ্ছা, লবণ মাত্র দিল, মরিচ আর হলুদ দেওয়া হয়েছে। আর এই যে আপনার এখন দিচ্ছে হলুদ, একটু হলুদের বাটিটা সামনানো। হ্যাঁ, এই যে হলুদ দিচ্ছে। এই যে আমরা রান্না করব আজকে চিংড়ি শুটকি দিয়ে, সব মশলা ই করে রেখেছে। এটা হচ্ছে আমাদের কিচেন রুম। আসলে রান্নার সময় তাই অতটা গোছানো না।
সব দেখছে।
তোমার পিঠ আসতেছে কিন্তু।
হ্যাঁ, মুন্না মুন্না ছাড়া আমার
তাহলে তুমি ওড়না ছাড়া আসছো কেন? ওড়না মুন্না ছাড়া ভিডিওর সামনে আসবে না, তাহলে তুমি ওড়না ছাড়া আসছো কেন? ওড়না নিয়ে আসবে না? এই যে হচ্ছে আমাদের কিচেন রুম, হচ্ছে ডাইনিং টেবিলে ই রাখা। আর এই যে হচ্ছে আমাদের কিচেনের বাহিরের সাইড। এই যে হচ্ছে আমাদের গ্যাসের চুলা। তো এখন এই মশলাটা মাখার জন্য রেডি হবে। কই আম্মু, তাড়াতাড়ি করো,
দেখাইতে থাকো এমনি আমি আসতেছি।
তাড়াতাড়ি আসো, ভিডিও বড় হয়ে যায় পরে।
তাই
হুম, চুলা, আম্মু চুলাটা ধরে নিছে। এটা হচ্ছে আমার আম্মুর শাশুড়ির রাতের আদি যুগের কড়াই। কালো দেখে আর কিছু মনে করো না, এটা ননস্টিকই বানাই ফেলছে, এর জন্য এটার মধ্যে ভাজা পোড়া করতে অনেকই হয়। এই এখন এই কাঁচা কাঁঠালগুলোকে ভালোভাবে মেখে নেবে। আস্তে আস্তে সিদ্ধ করা তো একটু
আস্তে আস্তে সিদ্ধ করা তো গলে যাবে, সে এইভাবে এইভাবে একটু লেড়ে লেড়ে।
সিদ্ধ করে ফ্রিজে রেখেছিলাম তো, তাই একটু বেশি নরম হয়ে গেছে। যে দেখেন, এটা কিন্তু কাঁচা কাঁঠাল। এই যে কাঁঠালের একটা বিচি দেখাও তো,
এই যে বিচি, ছোট ছোট বিচি।
এই যে কাঁঠালের বিচি, এগুলো আনা ছিল তো এইগুলাই ভাজবো। আর এই যে হয়েছে ছোট ছোট কাঁঠাল ছাও, এই যে যে কাঁঠালের পিস। এই যে কড়াইতে আম্মু এখন তেল দিয়ে দিচ্ছে ফ্রাই করার জন্যে। আর এই যে হচ্ছে গুঁড়ো চিংড়ি শুটকি, এতে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা, বিভিন্ন মশলা। এই যে এখন আম্মু এবার কাঁঠালগুলো ফ্রাই করে নেবে।
দেখা যায়?
হ্যাঁ দেখা যাচ্ছে, দাও। একটু অন্ধকার অন্ধকার লাগে।
ওইটাই।
এই তো না, চুলাটা আরেকটু এদিকে আনবা না?
না, ওই যে পাইপ লাগাবো।
আচ্ছা,
অল্প একটু হবে।
হুম, দুই ব্যাচে ভেজে নিচ্ছে। হুম, কড়া করে ভাজবে, উল্টা আগেই উল্টাও তো। চিংড়ি শুটকি বাটা দাও তুমি, চিংড়ি শুটকি না বাটছো ওটা কই?
হুম, ফেলে দেবো দেখি।
না, মানে এনে মশলা দেখাইলাম না, আমি তো বলতেছি সমস্যা নাই। আজকে এটা একদম লাইভ ব্লগ হইতেছে, আজকে এখানে যা কথা হবে সবই অডিয়েন্সরা শুনবে, জানবে। ওইরকম করে ওগুলাও একটু লাগাতারা দেওয়াই যাবে।
আচ্ছা,
মনে হয় বেশি সিদ্ধ হয়ে গেছিল। হুম, একটু কম সিদ্ধ করতে হয়, আমি করছিলাম না। এই যে এতটুকু ভালো করে ভেজে নিয়েছি, এর বেশি আর ভাজবো না, কারণ আমার কাঁঠালেরটা একটু বেশি সিদ্ধ করে ফেলেছিলাম। তো এখন আমি এটা নামিয়ে ফেলবো। এই দেখেন আমার কাঁচা কাঁঠালের পিসগুলো অনেক বেশি নরম হয়ে গিয়েছে।
ওই সেটা নামাই আর চা গরম একসাথে দিয়ে দিই। বড় ওটা আবার
সবগুলো একসাথেই ঢেলে দিছে, বারবার ভাজবে না, তাই। কাঁঠালের এই অবস্থা। হুম, এই যে এখন আরেকটা কড়াইতে এটা আমরা কষিয়ে রান্না করব। দাও, যে তেল দেওয়া হয়ে গেল, এখন দিয়ে দিবা পেঁয়াজ,
পরে একটু
পেঁয়াজ মরিচ এখন দিয়ে দিব। হুম, পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছে। চিংড়ি শুটকিটা তো ভাজার দরকার হতো, এটার লগে দিয়ে তো ভাজা হয়ে যাবে না।
পেঁয়াজ ভাজা হইব।
আচ্ছা, এই যে দেখেন এখন পেঁয়াজটা একটু হালকা গোলাপি গোলাপি কালার হয়ে আসতেছে। আম্মু এখন নাড়াচাড়া করে নিতেছে। পাতিল ধরার অভ্যাস তো নাই, যখন হাত পড়বো তখন বুঝবা।
দুইজন খাড়াই কেমনে
এখন এই যে হ্যাঁ পেঁয়াজের মধ্যে এখন চিংড়ি মাছগুলো, এই যে চিংড়ি শুটকিগুলো দিয়ে দিচ্ছে।
ভাজা ভাজা হবে।
এত তাড়াহুড়োর কিছু নাই তো, তুমি নর্মালি যেভাবে রাঁধতেছো সেভাবে রান্না করো। ভিডিও করা দেখলে এতই নার্ভাস হয়ে যাও যে একেবারে
হ্যাঁ হ্যাঁ,
যা কইতেছো এই যে ভিডিও রেকর্ডিং হইতেছে সবাই শুনবো। আহারে টাহারে এত গান, তাহলে ভালো করে গাও গান, এত সুন্দর গান গাইবার পরে তো ভালো করে গাও।
আদা বাটা
এখানে আদা রসুন বাটা দিয়ে দিছে, এই যে চিংড়ি আদা রসুন আর একটু ভাজা ভাজা করে নাও
পানি দিয়ে একটু কষাবো,
পরে, আগে আদা রসুনের গন্ধটা তো যাইতে হইব। আদা রসুন দিলে আর তুমি সাথে সাথে আবার মশলা দিয়ে দিবা।
কাঁচা লাগে দেখেন।
এই যে দেখেন এই মশলাগুলো, এখন মশলাও দিয়ে দিছে। সামান্য একটু পানি দাও, মশলা ফুটে যাবে না নাহলে।
হ্যাঁ, দুটো মিশাইয়া মিশাই দিতে।
হুম,
হয়ে গেছে গা, এইটা দে, এই ঢেলে দে, ঢেলে দিয়ে পারবি?
এখন এটা আগে দাও।
না দিতে তাইলে দে।
এই দেখেন ওই বেশি সিদ্ধ হয়ে গেছিলো, এটা একটু নিয়ে নাও। হ্যাঁ, সব কেচে কুচে নিয়ে নিচ্ছে। আর এই যে ভেজে রাখা গুলাও দিয়ে দিতেছি, ভেজে রাখা এঁচোড় গুলাও দিয়ে দিতেছি। একটু কম বোঝা যায়। তো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। লবণ দিয়ে তারপরে নাড়াচাড়া করে নিচ্ছে। যেহেতু এটা সিদ্ধ করা পানি দিয়ে এটা একটু কষায় নাও, হইলে পরে ভালো করে সাইডের গুলো নামাও, এক সাইডে গুলো রয়ে গেছে।
আগে দেখ লাইট এখন লাগবো।
এই দেখেন কালারটা, মশলার ধাকে আমার হাতচু চলে আসছে। এটা হচ্ছে চিংড়ি শুটকি বাটা, একটু হালকা করে বেটে রেখেছিল যাতে পুরা চিংড়ির ফ্লেভারটা চলে আসে মশলার সাথে। এই যে এখন হ্যাঁ একটু ম্যাজিক মশলা দিয়ে দিতেছি।
চলেছে।
এটা দিলে আর কি টেস্ট, এটা দিলেও চলে না দিলেও চলে, আমরা আবার একটু এটা দিয়ে খাই, তো এই জন্য দিয়ে দিলাম। এটা একটু টেস্টটাকে ভালো করে। এখানে এমনি চিংড়ি শুটকি দেওয়া, তো এখানে না দিলেও কোনো না। তুমি এটা চেঞ্জ করো।
এখন ঝোল দিয়ে দিবি, তাড়াতাড়ি যাইতেছে।
হুম, দেখেন গ্রানটা কিন্তু সুন্দর আছে। হুম, হ্যাঁ হালকা ঝোল, এটা একটু শুকনা শুকনাই হইব।
এটা হালকা ঝোল না, তাইলে আর পানি দেওয়া লাগবে
না, একটু পানি দাও, পানি দিলে যে যেই ইটা দিছো না, চুলা কি বন্ধ নাকি?
না, কমাই দিছি, ঝোল দেই নাই, বাড়াই দিতেছি এখন।
মিলাও উল্টায় পাল্টায় মশলাটা যাতে সবটার সাথে মেশে। আর এটা বেশি নরম হয়ে গেছে তো এর জন্য ওরকম কড়া ভাজা দিতে পারি নাই, কারণ এমনি গইলা গইলা যেতেছিল, তো সবটা এর জন্য ভাজিও নাই। আপনার একটু কম করে সিদ্ধ করে ভেজে নেবেন, তাহলে কালারটা আরো সুন্দর আসবে।
তাহলে আমি একটু ঢেকে দিই, তারপরে।
হুম, এই যে হয়েছে আমার এঁচোড় চিংড়ির প্লেট রেডি। এই যে হয়েছে কাঁচা কাঁঠাল আর শুটকির তরকারি, সাদা ভাত, কাঁচামরিচ, আলু ভাজি, চিংড়ি শুটকির ভর্তা, আর এই যে হলো ডাল। আজকার মতো খাবার এখানেই। এটা ছিল আমাদের আজকের লাঞ্চ। কোরবানি ঈদে গরুর মাংস খেয়ে সবাই অভুক্ত হয়ে গেছে আমাদের বাসায়, তো এজন্য সিম্পল খাবার দিয়েই আজকের লাঞ্চটা সেরে নিচ্ছি। সবাই গরুর মাংসের ভিডিও দিচ্ছে, তাই আমি দিচ্ছি না। যখন সবার দেওয়া শেষ হয়ে যাবে তখন আমি শুরু করব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।